বাবা, তুমি রেস্টুরেন্টে যাবে আমাদের সাথে? তুমি যাবে? বিরু যাবে? তো খিদে পেয়েছে? আচ্ছা। হ্যালো গাইস, আমি অভিষেক, আপনারা দেখছেন pandits vlog চ্যানেল। তো আজকে আমরা আবার ওই Bhanumatir bhoj রেস্টুরেন্ট আগের দিনে রিভিউ করেছিলাম, ওটা স্ন্যাক্স খেয়েছিলাম, আজকে লাঞ্চ করতে যাব। আর তার জন্য ওদেরকে কিছু ডিশ অলরেডি অর্ডার করে দিয়েছি, যেগুলো ওদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, যেগুলো অর্ডার করতে হয়, যেমন ডাবের শরবত ফরবত বলো, ঠিক আছে। তো ওগুলো গিয়ে দেখা যাক কীরকম করেছে। আমি বলেছিলাম আমি 2:30 করে যাবো, এখন 2:30, এখন 2:10-15 মতো বাজে, তো চলে যাবো আশা করছি তার মধ্যেই। কি খুশি, তো গান করতে করতে নামছে এবারে। জুতো পরে নাও, জুতো পরো তাড়াতাড়ি। বলছে আমি আর তোমার মা তো বাইকে যাবো, তুমি কিসে করে যাবে? আমি জানি না, তুমি তোমার গাড়ি বের করো, উপরে আছে, যাও গিয়ে নিয়ে আসো গাড়ি। আমি আর তোমার মা আমার বাইকে যাবো, তুমি তোমার বাইকে যাও, তোমার যে গাড়ি আছে উপরে, ওই গাড়িটা করে যাও। হ্যাঁ না, ওটা করে যাবো না, ওটা তো আমার বাইক, তুমি তোমার গাড়িতে করে যাও, উপরে রাখা আছে আমাদের ঘরে। আমার রেস্টুরেন্টে এসে গেছি, চলো।
খাবে আর কিচ্ছু খাবে
অনেক রকম জুতো থাকবে, তুই কোনটা খাবে শেষ করতে পারবে না।
তুমি জুতো খাবে বলো। ও পাটা তুলেছে, জুতো থাক, জুতো থাক, হাত দিও না, খাবে তো।
তো অনেক মেনু আছে, আমি এগুলো ছবি দিয়ে দিচ্ছি। ঠিক, তো ওদের দেখলাম এপিট ওপিট মিলিয়ে 3 পাতার মেনু, বাট অনেক মেনু আছে, মানে বাঙালি বা সমস্ত খাবার এবং আরও কিছু ইউনিক ইউনিক খাবারও এই মেনুর মধ্যে আছে। আপনারা পজ করে দেখে নিন। এখানে পোলাও আছে।
জুতো হাত নিবি।
একটা জিনিস আমার মনে আকর্ষণ করেছে, এইটা, যেটা হচ্ছে ভানুমতি স্পেশাল কমলাভোগ মোরগ পোলাও সিজলার। এটা অনলি অর্ডার দিলেই হবে।
আবার পা তোলে।
আর এখানে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে ডাবের শরবত, দেখাচ্ছি আমি, কোথায় গেল ওটা?
বাবু একটা ছবি তুলবো, তাকাও আমার দিকে।
এই যে এইখানে ডাব শরবত 90 টাকা, সুন্দর।
বাবু হাসো, বাবু হাসো, ভালো স্টাইল দাও। এই দেখো এখানটায় হাত রাখো, এখানটা হাত রেখে একটু স্টাইল দাও।
আচ্ছা, একটা কথা বলে নিই, বলছি যে চিংড়ি মাছটা একটু সাইজ ছোট পেয়েছি, আমি 4টে দিচ্ছি, হ্যাঁ, ওটা একটু রিজনেবল, একটু প্রাইসটা একটু বাড়বে।
হ্যাঁ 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 বলুন। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, আর পাবদা মাছটাও মানে একটু পেয়েছি।
আচ্ছা ঠিক আছে। ভানুমতির স্পেশাল কমলাভোগ মোরগ, এটার মধ্যে কী কী থাকে?
কমলা মোরগটা তো অর্ডারে বাই অর্ডারে হয়, ওটা মানে পোলাওয়ের সঙ্গে একটা মুরগি থাকে,
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে কী কী থাকে? হ্যাঁ আচ্ছা, আর
ওর মধ্যে পোলাওয়ের যা মানে কাজু কিশমিশ দেবে ভালো করে এটা তৈরি হয়।
পোলাও আর মুরগি। আচ্ছা এই, আচ্ছা
ওই মুরগিটার ভেতরে কমলা লেবু আর পোলাওটা দিয়ে, বেসিক্যালি একটু কমলা লেবু রস দিয়ে বানানো হয়, দিয়ে ওটাকে ম্যারিনেট করে প্রিপারেশন করা হয়, স্টিম করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
না, উনি বলছিলেন যে আরও কি ওই মিষ্টি মিষ্টি দই এটা সব যেগুলো থাকে বলছিলেন।
ও ওটা থালি আছে, ওটা ওটা স্পেশাল থালি।
এইটা বলছি 500, যেটা 520 টাকা, ওইটা কথা বলছি।
না, ওটা ওটা শুধু কমলা মোরগ, মানে একটা মুরগি,
তুমি তো নামটা বলো,
ও আচ্ছা,
গোটা মুরগি।
উনি যেটা বললেন সেটা আলাদা, আর তুমি যেটা বলছো সেটা
হ্যাঁ,
ওটা এখনো এখানে নেই, ওটা
আলাদা। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
স্পেশাল দিনের জন্য।
তো আমাদের অর্ডারগুলো আস্তে আস্তে আমরা নিজেদের একটা ছবিও তুলে নিলাম, আর এরই মধ্যেই আমাদের অর্ডারগুলো ওরা দিয়ে গেল উইদিন 10 মিনিটস। লাগছে কেমন বাবু, কেমন? ওইটা খাবে, শরবতটা খাবে?
দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা দিচ্ছি। স্পেশাল ডাবের শরবত,
ভালো ভালো।
বাইরে দারুণ হয়েছে কিন্তু।
দেবো, ওটা তোমাকে দেবো।
দেখুন ডাবের শরবত ঠিক আছে তো? আপনার জন্যই আজকে আনানো হয়েছে।
এটা দারুণ হয়েছে এটা। আমরা বেসিক্যালি দুটো থালি অর্ডার করেছিলাম, একটা হচ্ছে চিকেন থালি আর একটা হচ্ছে ফিশ থালি। দুটো প্রায় সেমই আইটেম ছিল, শুধু চিকেন থালিটায় চিকেন কষা ছিল, যেটা পিসগুলো খুবই বড় সাইজের, আর ফিশ থালিটায় একটা কাতলা ফিশ ছিল মিডিয়াম সাইজের। আর বাকি তার সাথে আমরা পাবদা মাছের যে ঝাল সেটা অর্ডার করেছিলাম, আর হচ্ছে বৈঠকি মাটন অর্ডার করেছিলাম, চিংড়ি মাছের মালাইকারি অর্ডার করেছিলাম, আর আর কি ছিল, হ্যাঁ এটা একটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি অর্ডার করেছিলাম। তো এইগুলো আলাদা প্রাইস যেরকম ছিল সেরকমই নিয়েছে ওরা। আর এটার সাথে ওরা একটা জিনিস আমাকে ছোট্ট জিনিস ফ্রি দিয়েছে, সেটা হচ্ছে যে একটা প্রথমে একটা মানকচু বাটা ছিল, তো ওটা আমি দেখাইনি ভিডিওতে, কারণ ওটা ওনারা ফ্রি দিয়েছিলেন, আর ওটা টেস্ট দারুণ ছিল।
কি হলো? এই বাবা, হ্যাঁ হ্যাঁ,
চিকেনের পিসগুলো দেখো, একদম একটা আমার, ঠিক আছে।
হুম, দিদি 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 দিদি,
আমি শুধু একটা জিনিসই বলতে চাই, ওদের যে আইটেমগুলো আমরা অর্ডার করেছিলাম বা ওরা যে আইটেমগুলো আমাদের যে থালির সাথে দিয়েছিল, তাদের মধ্যে ডালটা বাদে, ডালটা খুবই বাজে খেতে ছিল, একদম জলের মতো, বা ওরকম জিনিসপত্র ছিল, নারকেল টারকেল এটা সেটা দিয়েছিল, দেওয়া ছিল, বাট টেস্ট একদমই বাজে।
ওটা থাক, লেবুটা শুধু খায় না, রেখে দাও। না, তুমি দিদি নাও, মাছি ঢুকেছে দিদি খেয়েছে দিদি।
বাকি যে সমস্ত আইটেমগুলো ছিল সবকটা দুর্দান্ত টেস্ট।
মাছটা কেমন কেমন?
আর আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে ওদের যে পাতুরিটা দিয়েছিল, পাতুরিটা আমার মনে হয় ওই 180 টাকা দিয়ে পাতুরিটা খাওয়া মানে বেকার, সেরকম ভালো না।
নাও, চলেছো।
বাহ, ভালো।
মানে যদি আর একটু বড় হতো সাইজে বা টেস্টটা আরও ভালো হতো তাহলে তাও মানা যেত 180 টাকার মধ্যে।
খুব একটা তেল না।
কিন্তু ওটা আমার মনে হয় ওটার থেকে মালাইকারিটা অলমোস্ট সেম প্রাইস, but taste অনেক ভালো, তো আমরা ওটা নেওয়া বেশি প্রেফার করব।
টেস্ট না, হ্যাঁ, ডালটা ছিল ভালো লাগে, ডালটা একটু প্রবলেম মনে হচ্ছে।
বাকি সবকটা আইটেম দুর্দান্ত খেতে, বৈঠকি মাটনটা দুর্দান্ত, আর উইথ 4টে পিস ছিল খুবই বড় বড় সাইজের।
হা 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 হা।
খেতেও পারছি না।
না আমার লাগবে না।
মানে এটা একদমই ফ্রেশ আর টেস্ট খুবই ভালো।
এই তো জিজি, জিজিটা না, শুধু জিজি না।
বাবু জিজি কেমন খেতে? বাবু বাবু এই বাবু জিজি কেমন খেতে?
বাবু এদিকে ভালো না? জিজি জিজি
যা কিছু ছেড়ে চলে গেছে।
নাও নাও নাও, ঠিক আছে।
হ্যাঁ ওখানে, হ্যাঁ তুই সেটা নিয়ে না বরঞ্চ।
হুম।
এই
কি হচ্ছে এটা বাবু? এরকম করে খেলে বকবে কিন্তু সবাই।
পড়ে যাবে, ওকে তুমি মুখে দাও।
না চিকেন দেবো, চিকেন না, চিকেন, এই দেখ চিকেন, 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 চিকেন।
চিকেনটা খুবই ভালো করেছে।
হুম
এই কারিটা দেখে খাবে, হ্যাঁ পাটি খেতে আছে এই যে।
হুম আর পারছে না। দেখলি তো কি সুন্দর হাত দিয়ে চলে যায়। হুম,
ও চিংড়িটা দারুণ।
না কই গেলে?
তাহলে চাটনি, পাঁপড় আর মাটনটাও এসে গেছে। জি জি করে যাচ্ছে সারাক্ষণ। আমি এতক্ষণ যা খেলাম তারপর সবথেকে চিংড়িটাই সবথেকে বেশি ভালো খেতে, দুরন্ত।
মাটনের পিসগুলো একটু কম সেদ্ধ হয়েছে বুঝতেই পারছেন, বাট টেস্ট দুর্দান্ত ছিল। হ্যাঁ, বাট সেরকমও কম কম না, ভালোভাবেই খেয়েছি, বাট আরেকটু সেদ্ধ হলে ভালো হতো আরও, আমার মনে যতটা মনে হয়। তোমার পাঁপড়টা ভালো লাগছে বাবু?
বাবু, পাঁপড়টা ভালো?
মন দিয়ে খাচ্ছে একবারে। পাঁপড়টা ভালো লাগছে? এই বাবু, পাঁপড়টা ভালো লাগছে? ও মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আমি এখন ডাবের শরবতে জমিয়ে রেখেছি, লাস্টে খাওয়া বলে।
এটা আমারও,
এটা দারুণ খেতে হয়েছে,
এটা আমার।
ফুল করে গেছে একেবারে। মাংস, মাছ, দু তিন রকম চিংড়ি সব খেয়ে বাবু পুরো মজা করে উপরে উঠছে, উঠতে পারছে না, এত পেট ভর্তি। যাই হোক, এই ভিডিওটা এখানে পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।